হ্যালো এভরিবডি, আমার না একটা ছোট্ট ফেসবুক প্রোফাইল আছে, জি মেঘরাজ। এবারে কিন্তু আপনারা জিজ্ঞাসা করবেন না জি মেঘরাজ এটা কেমন নাম, কি নাম, এগুলো বলবেন না। তো সেইখানে কিছুদিন আগে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম, বুঝলেন তো, এমনিতেই আমার বন্ধু বান্ধব সেরকম নয় ফেসবুকে, যে কজন আছে তাদের মধ্যেই, যে প্রশ্নটা হচ্ছে বুদ্ধিজীবি বলে সত্যি কি কোনো শ্রেণী হয়? আমি আজ অবধি কোনো উত্তর পাইনি। আমার ধারণা বুদ্ধিজীবি বলে ওরকম কোনো শ্রেণী ফেনি হয় না। পৃথিবীতে যত মানুষ আছেন তারা যে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, তারা সবাই বুদ্ধিজীবী এবং নিজের নিজের কাজের ক্ষেত্রে তারা তো অবশ্যই বুদ্ধিজীবী। যাকে আপনাদের অনেক রকম মতামত থাকতে পারে, এর আগে এই শ্রমিক কৃষক কেন বুদ্ধিজীবী হবে, একজন ওই রাজমিস্ত্রি কেন বুদ্ধিজীবী হবে, বা একজন কি বলবো কি বলবো ঘরামি বোঝেন, ঘরামি বোঝেন না মনে হয়, বোঝেন না এখনকার ছেলেমেয়েরা তো মনে হয় বোঝে না। ঘরামি হচ্ছে যারা এই মাটির বাড়ি, টালির বাড়ি, বাঁশ ফাঁস করে তৈরি ফৈরি করে, তাদেরকে আমাদের এখানে ঘরামি বলা হয়। এরা কেন বুদ্ধিজীবী হবে? কেন আপনাদের কি ধারণা এদেরকে এদের এই কাজকর্ম করতে কোনো রকমের কুশলতার প্রয়োজন হয় না? তাদের কোনো তাদের মধ্যে কোনো ওই আপনার আপনাদের খুব সুন্দর বাংলা ভাষা, আমিও বাংলা ভাষা, কিন্তু আপনারা যেভাবে বলেন শৈল্পিক চেতনা, এগুলো তো তাদের লাগে না। নাকি ওই শৈল্পিক চেতনা শুধুমাত্র লাগে যারা ছবি আঁকে, তারপরে যারা আপনার কি বলবো, হ্যাঁ ছবি আঁকে, গান করে, গল্প লেখে, কবিতা লেখে, তাদেরই। কি বলেন আপনারা? আমার কাছে সে একবারে একজন রাজনৈতিক নেতা থেকে একবারে শ্রমিক, কৃষক, এই যে ঘরামির কথা বললাম, ঘরামি, রাজমিস্ত্রি, আমার কাছে কিন্তু সবাই বুদ্ধিজীবী। আপনারা এটা নিয়ে আমাকে যা খুশি তা বলতে পারেন, গালাগালি দেবেন দেন, আর গালাগালি তো ফেসবুক আজকাল বহুল প্রচলিত জিনিস, গালাগালি না দিলে কিন্তু ফেসবুক, আপনার ফেসবুক কিন্তু চলবে না, আপনি শেষ। তাহলে সুন্দর সুন্দর গালাগালি দেবেন, দু অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর, পাঁচ অক্ষর দিয়ে যাবেন নিশ্চিন্তে। ফেসবুকে আপনি অন্য কিছু বলবেন, সেটা নিয়ে আপনাকে ফেসবুক, এই তুমি এটা করছো কেন, গালাগালি দেন নিশ্চিন্তে। কোনো মেয়ের সম্বন্ধে বা কোনো ছেলের সম্বন্ধে যা খুশি তাই বলুন, নিশ্চিন্তে বলতে পারেন, ফেসবুক আপনাকে কিচ্ছু বলবে না।
কিন্তু যেই আপনি অন্য রকমের কিছু বলতে যাবেন, এটা কিন্তু ফেসবুকে চলবে না ভাই, এটা কিন্তু দেখো ওই যে কি আছেন আপনার ওই সেই আরে কি জোকার না জুকার কি আছে যে বার্গ না কি না, উনি তো পৃথিবীর একমাত্র সবজান্তা বিশেষজ্ঞ, যিনি পৃথিবীর সমস্ত ব্যাপার জানেন, সমস্ত মানুষের মনের ভাব বুঝেন, সমস্ত মানুষ কি কথা বলবে না বলবে উনি ঠিক করে দেবেন। উনি কে মশাই? পয়সা আছে ফেসবুক খুলে বসে আছেন আর মানুষের ওপরে এই কথাবার্তার উপরে রোলার চালাচ্ছেন। আপনার খুশি মতো লোকে কথা বলবে নাকি? বন্ধ করে দিন না তাহলে, রেখেছেন কেন? যাক, শেষের দিকে একটু কড়া কথা বললাম। তো ফেসবুকে অনেক ভালো কথা শুনতে পাই, অনেক ভালো জিনিস জানতে পারি, পাশাপাশি অনেক ভালো ভালো খিস্তি জানতে পারি, খারাপ খারাপ খিস্তি জানতে পারি। ভালো লাগে, আমি এনজয় করি, আমি এনজয় করি, আমি এনজয় করি।